নমস্কার বন্ধুরা, রান্নাঘরে তন্দ্রাদির ব্লগে সকলকে স্বাগত। আজ কিন্তু একটা খুব মজার রেসিপি। আজকে হবে উচ্ছে পোস্ত। পোস্ত তো আমরা সবাই খাই, সবারই প্রিয়, কিন্তু উচ্ছে দিয়ে পোস্ত কেমন হবে বলুন তো? আমি কিন্তু করে খেয়েছি, আমাদের সবার পছন্দ হয়েছে, খুব টেস্টি হয়। আজকে কিভাবে করব সেটা আপনাদের সামনে দেখিয়ে দেব, আপনারাও করে দেখবেন, একটা আলাদা স্বাদের গন্ধ পাবেন পাবেন। উচ্ছে পোস্ত করার জন্য আমি এখানে নিয়েছি চারটে একটু বড় সাইজের উচ্ছে। এটাকে আমি ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি। এবার এই উচ্ছেটাকে আমি এইভাবে এইভাবে হালকা করে, পুরো ছুলে নেব না, হালকা করে এইভাবে আমি একটু ওপরে ওপরে ছুলে নেব। এইভাবে উচ্ছে পোস্ত করতে গেলে উচ্ছেটা একটু বড় হলেই ভালো হয়, কিন্তু কেমন করে করব সেটা তো পরেই দেখা যাবে। এইভাবে আমি উচ্ছেগুলো সব ছুলে নেব। আমি উচ্ছেগুলো এইভাবে সব দেখুন এভাবে ছুলে নিয়েছি। এবারে দুটো পাশ আমি এইভাবে একটু একটু করে কেটে ফেলব। তারপর এটাকে ছুরিটাকে এইভাবে ধরে ওপর নিচ একটু রেখে এইভাবে আমি টিপ করে একটু চিড়ে নেব, পুরো কিন্তু কাটবো না। উচ্ছেটাকে করলাও বলে, আমরা উচ্ছে বলি, অনেকে করলা বলে। এইভাবে দুটো হাত দিয়ে ফাঁক করে নিতে হবে, নিয়ে এইভাবে বীজগুলোকে আস্তে আস্তে সবকে বের করে নিতে হবে আঙুল দিয়ে। আমি উচ্ছেটাকে এইভাবে চিড়ে ভেতর থেকে আঙুলে করে সমস্ত বীজ আমি বের করে নিয়েছি। এইরকমভাবে এই চারটে উচ্ছেকেই আমি বীজ বের করে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে এইভাবে সমস্ত বীজকে বের করে উচ্ছে পরিষ্কার করেছি। এবার এটাকে একটু নুন হলুদ মাখিয়ে ভিজতে দেব। যেটুকু তেতো আছে একটু আমি তেতোকে বার করে নেব। ক্যামেরাটা ওখানেই রাখবো।
আমি নুন হলুদ মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এরপর আমি এর ভেতরে যে পুরটা ভরবো সেটা এবার তৈরি করে নেব। এরপর আমি উচ্ছের ভেতরে একটা দেওয়ার জন্য একটা পুর তৈরি করব। তাতে দেব আমি একটু পোস্ত। একটা মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পোস্ত, আর দিচ্ছি আমি একটু সাদা তিল, আর দেব আমি কিছু কাঁচা বাদাম, তার সঙ্গে দেব তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা তো নিজের নিজের স্বাদের মধ্যে পড়ে, যে যেরকমভাবে পছন্দ করবেন সেরকম দেবেন। আমি মাঝামাঝি দেখে ঝালটা দিলাম। এবার এটাকে আমি একটু মিক্সিং বলে একটা পেস্ট বানিয়ে নেব। আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর আমি নুন হলুদ মাখিয়ে যে উচ্ছেটা রেখেছি সেটা আমি ফ্রাই প্যানে একটু ভেজে নেব। ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। উচ্ছেটাকে নুন হলুদ মাখানোর জন্য এর থেকে একটা জল বেরোচ্ছে, ভেতরে যা জল থাকে একটু বেরিয়ে যাবে, নরম হয়ে যায়। এভাবে আমি উচ্ছেগুলো ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে একটু জলটা যদি বেরিয়ে যায়, তারপর যদি ভেজে নিই তাহলে অনেকটা তেতো কমে যাবে, সেভাবে আর তেতো লাগবে না। কারণ বীজ তো আমি বের করেই দিয়েছি, খোসা ছাড়িয়ে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে কিছুটা জল বেরিয়ে গেছে, তেতোর বেশিরভাগটাই কমে যাবে। উচ্ছেটাকে আমি এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার এটাকে একটু মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমি এবার ঢাকনাটা খুলে নেব। এই যে এইভাবে আমার করলাগুলো ভাজা হয়ে গেছে। আসলে উচ্ছেটা আমরা খুব বেশি সচরাচর বলে থাকি, উচ্ছে তো ছোটোগুলোকে বলে, বড়টাকে করলাই বলে, কিন্তু আমাদের তো আর বলা হয় না, উচ্ছেই বলে থাকি। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা করে তুলে নেব ঠান্ডা হওয়ার জন্য। এবার আমার এই করলা ভাজা তেলটাতে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজগুলো আমি একটু লাল করে একটু ভেজে নেব। এভাবে লাল করে আমি একটু ভেজে নেব। পেঁয়াজগুলো আমার একটু লাল হয়ে এসছে, এতে আমি দিয়ে দেব পরিমাণ মতন নুন। লঙ্কা তো আমি পোস্তর সাথে বেটেই দিয়েছি, তাই আর ঝালটা দিচ্ছি না। ঝালটা নিজের নিজের পছন্দের মতন টেস্ট করে দেওয়াটাই ভালো। নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে আমি আর একটু পেঁয়াজগুলোকে ভেজে নেব। এরপর আমি দিয়ে দেবো এটার মধ্যে পেস্ট করে রাখা পোস্ত, তার সাথে আমি দিয়েছি কাঁচা বাদাম আর দিয়েছি সাদা তিল। তিনটে আলাদা আলাদা স্বাদ, আলাদা আলাদা গন্ধ, খেতে তো আলাদা স্বাদ আছেই। আর পেঁয়াজ পোস্ত তিল দিয়ে যাই করি না কেন সেটা তো খেতে ভালো হয়। আমার পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এবারে এর মধ্যে আমি দিয়ে দেব এই পেস্ট, তৈরি করে রাখা পেস্ট আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু শুকনো শুকনো করে ভেজে নেব। একদম তেতো লাগে না, খেলে তো বোঝাই যায় না। প্রথমে তো উচ্ছে করলা যাই বলি না কেন সেটা একটু কামড় দিলে সামান্য তেতো লাগবে, তবু তো নুন হলুদ দিয়ে আমি সব তেতোটাকে বেশিরভাগটাই বের করে দিয়েছি, ভেতরে বীজ তো নেই। এবার স্টাফিং হিসেবে আমি এটাকে দিয়ে দেব। তাহলে বুঝতে পারছেন কি দিয়ে আমি পোস্তটা করবো উচ্ছে, শুধু ওপরের খোলসটা থাকবে। এটা কিন্তু আমার পেঁয়াজ পোস্ত হয়ে গেছে। এখন ইচ্ছে করলে তো শুধু পোস্তটা এটাও খাওয়া যায়, কিন্তু উচ্ছেটা দিলে একটু অবাক হচ্ছেন না যে উচ্ছে দিয়ে পোস্ত, সেটা আবার কেমন জিনিস। নামটা যদি পাল্টে যায় খাওয়ার স্বাদও পাল্টে যাবে। আমি এইভাবে একটু শুকনো করে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এরকম শুকনো শুকনো হয়ে গেছে। পেঁয়াজের সঙ্গে আমি যা যা দিয়েছি, একটা কি সুন্দর কাঁচা বাদাম তো গন্ধ হয়েছে, তিলের একটা আলাদা গন্ধ, পোস্তর গন্ধ, তার সঙ্গে আবার পেঁয়াজ, একটা মিষ্টি মিষ্টি গন্ধ বেরিয়েছে। এটা আমার ভাজা হয়ে গেছে একদম শুকনো করে। এবার আমি এটাকে একটা প্লেটে ঠান্ডা করার জন্য দিয়ে দেব। তাহলে আমার করলাটা ঠান্ডা হবে, এটা ঠান্ডা হবে, তারপর আমি দুটোকে আবার একসাথে কিভাবে মেশাবো আমি আপনাদের দেখাচ্ছি। আমি যে পেস্টটা বানিয়েছি পুরটা, সেটা ঠান্ডা হয়ে গেছে, উচ্ছেটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একে একে এর মধ্যে সব ভরে নেব।
এভাবে আস্তে আস্তে সব উচ্ছেটার মধ্যে ভরে দেব। এইভাবে আস্তে করে ফাঁক করে এইভাবে পোস্তটা আমি উচ্ছের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি এইভাবে। তাহলে বুঝতে পারছেন উচ্ছে কীভাবে হলো? একটু তো অবাক লাগছে না? এইভাবে দেখুন, এইভাবে একটা একটা করে আমি সবগুলোতে ঢুকিয়ে নিলাম। সব উচ্ছেগুলো আমি ভর্তি করে নিলাম। আমি করলাগুলোর ভেতরে সব পুরগুলো ভরে নিয়েছি। এবারে ফ্রাই প্যানে আমি একটু তেল গরম করে এগুলো একটু সামান্য ভেজে নেব। আমার ভাজার দরকার নেই, কারণ দুটোই ভাজা হয়ে আছে, শুধু একটু মিক্সড করে গরম করার। তেলটা আমি দিয়ে দিয়েছি, সামান্য একটু তেল। তার মধ্যে আমি এবার একটা একটা করে এগুলো একটু বসিয়ে গরম করে নেব। এইভাবে আমি উচ্ছে পোস্ত তৈরি করে নিয়েছি। দুটোই ভেজে রাখার জন্য কোনো কিছু ফেটে বেরোবে না, সুন্দরভাবে হয়ে যাবে। এটাকে আমি উল্টে দিলাম যাতে পোস্তটা আরেকটু ভালো করে তলায় বসে যায়। এইভাবে আমি একটু নেড়ে নেব। মিনিট পাঁচেক এভাবে একটু ভেজে নেওয়ার পর আমার উচ্ছে পোস্ত তৈরি। আমার উচ্ছে পোস্ত রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি প্লেটে তুলে নেব। এভাবে প্লেটিং করে নেব। দেখুন, এইভাবে করলার সাথে দেখুন পোস্ত কি সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। উচ্ছে পোস্ত আমার তৈরি হয়ে গেছে। আমি করলার ভেতরে এইভাবে স্টাফিং দিয়ে উচ্ছে পোস্ত দিয়ে স্টাফিং করে দিয়েছি। পুরো মুখটা হাঁ হয়ে আছে, দেখুন দেখা যাচ্ছে। এটা খেতে খুব সুন্দর লাগবে। আর এই রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অনুরোধ রইল। Thank you.